সুপ্রিয় দর্শক, Uttarer Krishi চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন এটি একটি লাল শাকের জমি। এই জমিতে লাল শাক চাষ করা হচ্ছে। লাল শাকটা দেখতে খুবই সুন্দর হয়েছে এবং কিছু শাক এই জমি থেকে বিক্রিও হয়েছে। কিন্তু সমস্যা হচ্ছে যে এই লাল শাকটার পিছনে লাল শাকটি যত্নের অভাবে সমস্যার সৃষ্টি হয়েছে। সেই সমস্যাটা হচ্ছে যে লাল শাকের পাতা আপনারা দেখতে পাচ্ছেন যে জাপ পোকা খেয়ে ফেলেছে। আর এই জাপ পোকা খাওয়ার একটাই কারণ যে শাকে এই লাল শাকটায় সময় মতো নিয়ম মাফিক স্প্রে করা হয়নি। স্প্রে করা না হওয়ার কারণে বা স্প্রে না দেওয়ার কারণে লাল শাকের যে পাতাটা, যে পাতাটাই কিন্তু লাল শাকের মানুষ তরকারি খায়, সেটাই নষ্ট হয়ে গেছে। সেই কারণে কিন্তু এই লাল শাকটা বিক্রি করতে পারছে না। সুপ্রিয় দর্শক, আপনারা যারা লাল শাক চাষ করেন জমিতে, তারা অবশ্যই জানেন এই কৃষি সম্পর্কে যে লাল শাক কীভাবে চাষ করতে হয়। লাল শাকে অবশ্যই আপনারা সময় মতো সঠিক সময়ে স্প্রে করবেন, যেন পাতাতে জাপ পোকা না ধরে এবং পাতা খেয়ে না ফেলে। কারণ লাল শাকের পাতাটাই হচ্ছে মূল বিষয়। লাল শাকের যদি পাতাই না থাকে তাহলে কিন্তু গ্রাহক সেটাকে ক্রয় করবে না। কারণ এই শাকের পাতাটাই হচ্ছে প্রোটিন, এই শাকের পাতাটাই হচ্ছে তরকারি। যে তরকারি আমরা খাবো সেই তরকারির যদি কি জানি বলে এটাকে, পাতাগুলো না থাকে শাকের, তাহলে আমরা তরকারি রান্না করব কি করে, তাই না? এটা তো আর ডাটা খড়িয়া শাক নয়, এটা হচ্ছে লাল শাক। এটা অল্প বয়সে বিক্রি করতে হয়। সেই কারণে আপনারা অবশ্যই এই জমিতে সঠিক সময়ে স্প্রে করবেন এবং পাতাটাকে সংরক্ষণ করবেন যেন তরতাজা থাকে এবং সুন্দর থাকে, কোনো ফুটাফাটি যেন না থাকে। সুপ্রিয় দর্শক, লাল শাক চাষ করার আগে অবশ্যই জমি ভালো করে চাষ করে নেবেন। জমি যেন নরম হয়, যেন জমির মধ্যে গোটা দানা মাটির না থাকে, একদম ঝুরঝুরা মাটি যেন হয় এবং সুন্দর করে সেটাকে চাষ করে শুকিয়ে নিতে হবে এবং প্রচুর পরিমাণে গোবর সার দিতে হবে। তারপরে আবার চাষ করে যখন গ্যাসটা নষ্ট হয়ে যাবে জমিতে, তখন কিন্তু বীজ ছিটিয়ে দিতে হবে লাল শাকের। এই লাল শাকের বীজ যখন আপনারা ছিটিয়ে দেবেন তখন অবশ্যই লক্ষ্য রাখবেন যে বৃষ্টি বাদলে সেটা যেন নষ্ট না হয়, সেই জন্য কিন্তু সেটার দিকে লক্ষ্য রাখতে হবে। বেশি জোরে বৃষ্টি হলে কিন্তু যখন গজাবে তখন মাথা ভেঙে যাবে, কারণ লাল শাকটা যখন ছোট থাকে তখন কিন্তু এটা খুব মুড়মুড়ে থাকে, মানে বৃষ্টির একটু আঘাত পেলেই কিন্তু আগা ভেঙে যাবে। সেই কারণে সেদিক থেকে একটু সজাগ থাকতে হয়। আর লাল শাক যে জমিতে আপনারা বীজ বপন করবেন সেই জমিতে যেন ঘাস না থাকে, সেই জন্য জমি চাষ করার আগে ভালো করে স্প্রে করবেন যেন মানে আগাছা না গজায়, সেই কারণে কিন্তু সেদিক থেকে সজাগ থাকতে হবে।
আমরা অনেকেই এই আগাছা পরিষ্কার করি না, না পরিষ্কার করার কারণে লাল শাকটা হয় কি, যখন বড় হতে থাকে সেই সাথে আগাছাটাও বড় হতে থাকে। সে সময় হয় কি যে, যে সারটা আপনি জমিতে প্রয়োগ করছেন সেই সারটা কিন্তু অধিকাংশটাই আগাছা খেয়ে ফেলে। তো এই সারটা যেন নষ্ট না হয়, আগাছা খেয়ে না ফেলে, সেই জন্য কিন্তু আগা আগাছাকে পরিষ্কার পরিচ্ছন্ন সবসময় রাখতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন যত্নের অভাবে কিন্তু এখানে আগাছাও অনেক শাকের সাথে বড় হয়ে গেছে, আর এই কারণে কিন্তু জমির শক্তিটা কমে গেছে। সেই শক্তিটা কমে যাওয়ার কারণে শাক কিন্তু পরিপুষ্ট ভিটামিনটা পাচ্ছে না। সুপ্রিয় দর্শক, লাল শাকে কিন্তু প্রচুর লাভ। এক বিঘার মাটিতে লাল শাক যদি আপনি চাষ করতে পারেন ভালো মতো, প্রতিনিয়ত যদি বিক্রি করতে পারেন, আপনি প্রচুর অর্থ উপার্জন করতে পারবেন। কারণ লাল শাকের চাহিদা মার্কেটে প্রচুর। লাল শাক রক্ত বৃদ্ধি করে, লিভার পরিষ্কার করে এবং মল পরিষ্কার করে মানুষের। এই জন্য কিন্তু মানুষ শাক বেশি খায়। শাক খাওয়ার একটাই কারণ হচ্ছে যে লিভার পরিষ্কার হবে, সকালে ঘুম থেকে উঠলে পায়খানা পরিষ্কার হবে, সেই জন্য কিন্তু মানুষ শাক বেশি করে খায়। তো সেই জন্য শাকটা যেন সুন্দর থাকে, দর্শকের জন্য আকর্ষণ থাকে বাজারে, যেই শাকটাই আমি নেব, সেই জন্য কিন্তু শাকটাকে পরিপুষ্টভাবে সুন্দরভাবে সাজিয়ে গুজিয়ে সেটাকে জমিতে চাষ করতে হবে, যেন পাতা ঠিক থাকে, সৌন্দর্য বৃদ্ধি থাকে, লাল শাক লাল শাকের মতোই যেন থাকে, মানুষ দেখা মাত্র যেন ছুটে আসে দোকানদারের কাছে যে আমরা এই লাল শাকটা এক কেজি নেবো বা দশ আটি নেবো বা পাঁচ আটি নেবো। যে পরিবার যতটুকু প্রয়োজন ততটুকুই তারা নেবে। সেখানে অবশ্যই আপনাকে সজাগ থেকে এই লাল শাকের চাষ করতে হবে। সুপ্রিয় দর্শক, আবারও uttarer krishi চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমি বিদায় নিচ্ছি অতুল রায়। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং লাল শাক চাষ করে আপনারা অর্থ উপার্জন করবেন। ধন্যবাদ সবাইকে।